আজকের সারা বাংলাদেশ থেকে এমপিওভুক্ত শিক্ষক সমাজ জেগে উঠেছে। প্রেস ক্লাব প্রাঙ্গণে এক সাগরের ঢেউ উঠেছে। তাদের একটাই চাওয়া, একটাই দাবি, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক আজকে এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ হইত। আমরা বেসরকারি শিক্ষকরা অনেক বৈষম্যের বেড়াজালে পড়েছি। স্বাধীনতার 53 বছর পরেও আমরা এই বেড়াজাল থেকে, এই বৈষম্য থেকে মুক্ত হতে পারিনি। আমাদের নাই বাড়ি ভাড়া, আমাদের নাই কোনো শান্তি বিনোদন ভাতা, আমাদের নাই কোনো এরকম আমাদের দাবি মোদের একটাই, আমাদের জাতীয়করণ করতে হবে। সারা বাংলাদেশের মানুষ, সারা জনগণ, ছাত্র, শিক্ষক, শিক্ষার্থী জাতীয়করণ করলে প্রত্যেকটা প্রতিষ্ঠান, দেশ উপকৃত হবে। ছাত্র, শিক্ষক সমাজ, দেশ আরো উন্নত হতে থাকবে। একটা শিক্ষক এখনো তার পরিবার নিয়ে ভালোভাবে চলতে পারে না, পরিবার নিয়ে দুমুঠো খাইতে পারে না, কারণ সে শিক্ষক বেতন আনতে, নুন আনতে পান্তা ফুরান। সেই শিক্ষক কিভাবে তার শিক্ষার্থীকে পড়াইবে? তার চিন্তা থাকে তার পরিবারের দিকে, তার চিন্তা থাকে না তার শিক্ষার্থীর দিকে। সে পারে না তার ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ চুকাইতে। কেননা আমরা শুধু বেতনটাই পাই, কিন্তু আমরা কোনো বাড়ি ভাড়া পাই না। মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া, মাত্র 500 টাকা চিকিৎসা ভাতা। এ দিয়ে কি চলে? এ দিয়ে কোনোদিন চলে না। তাই আমাদের প্রাণের দাবি, সকল শিক্ষকের পক্ষ থেকে প্রাণের দাবি, সকল বাংলাদেশের জনগণের সর্বস্তরের পক্ষ থেকে প্রাণের দাবি, আমাদেরকে জাতীয়করণ করতে হবে। আমাদেরকে পার্সেন্টেজ 45% বাড়ি ভাড়া দিতে হবে, আমাদেরকে মেডিকেল ভাতা দিতে হবে, আমাদেরকে শান্তি বিনোদন ভাতা দিতে হবে। আমাদের বিভিন্ন কোডে আমরা নির্যাতিত, সরকারের প্রধান কোড এটা 7 নাম্বার কোড করতে হবে, সব প্রধান শিক্ষকের কোড 6 নাম্বার করতে হবে এবং আমাদেরকে পে স্কেলে আমাদেরকে আরো সুন্দর করে কোড নাম্বারগুলো আলাদা পে স্কেল দিত। আমাদের শিক্ষকদের জন্য স্বতন্ত্র স্কেল দেওয়ার দাবি জানাচ্ছি। মাননীয় উপদেষ্টা জনাব ওয়াহিদুজ্জামান মাহমুদ স্যার বলেছেন যে আমাদের শিক্ষক সমাজ আসলে আমরা বিভিন্ন বৈষম্যের শিকার, তাই আগামী বাজেটে উনি আমাদেরকে বরাদ্দ দিয়েছেন। কিন্তু একদল শকুন আছে, তারা মানতে চায় না। তারা আমাদের ট্রেনিং এর নামে তারা প্রহসন চালিয়ে তারা আমাদেরকে ভিন্ন খাতে নিয়ে যাচ্ছে। আমাদের প্রাণের দাবি জাতীয়করণ আমরা চাই, আমাকে জাতীয়করণ দিতে হবে। বলেন এক দফা এক দাবি জাতীয়করণ, জাতীয়করণ, এক দফা এক দাবি জাতীয়করণ, জাতীয়করণ। দীক্ষা না সম্মান, জাতীয়করণ, জাতীয়করণ, দীক্ষা না সম্মান, এমপিও না জাতীয়করণ, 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 এমপিও না জাতীয়করণ, জাতীয়করণ, জাতীয়করণ। অর্ধেক না পূর্ণতা, জাতীয়করণ, জাতীয়করণ, অর্ধেক না পূর্ণতা, জাতীয়করণ, জাতীয়করণ। এক দফা এক দাবি, এক দফা এক দাবি মানতে হবে, মেনে নেন, মানতে হবে, মেনে নেন। MPO না জাতীয়করণ।